আবারও RCB'র ক্যাপ্টেন হতে চলেছেন বিরাট কোহলি। কোন প্লেয়ারকে দেওয়া হবে সহ অধিনায়কত্ব? আইপিএল ইতিহাসের অন্যতম জনপ্রিয় দল হল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। পাশাপাশি আরসিবি হলো আইপিএলের ইতিহাসে সেই দলগুলির মধ্যে একটি, যারা এখনও পর্যন্ত একটিও ট্রফি জিততে পারেননি। এমন পরিস্থিতিতে ভক্তরা দলটির হাতে একটি ট্রফি দেখতে চায়। আসন্ন আইপিএলের আগে মেগা নিলামের আয়োজন করা হবে, আর এই নিলামের নাম লেখাবেন একাধিক কিংবদন্তি। আর এই পরিস্থিতিতে রয়্যাল চ্যালেঞ্জার্স দল একটি শক্তিশালী দল বেছে নিতে চাইবে, যাতে তারা ট্রফি জিততে পারে। বেশ কিছু সূত্রের খবর অনুযায়ী আগামী মৌসুমে বিরাট কোহলিকে আবার রয়্যাল চ্যালেঞ্জার্স দলের অধিনায়কত্বের দায়িত্ব তুলে দেওয়া হবে। 2021 সালে বিরাট শেষবার রয়্যাল চ্যালেঞ্জার্স দলকে নেতৃত্ব দিয়েছিলেন। পরবর্তী সময়ে বিরাট ফ্রাঞ্চাইজির হয়ে শুধু ব্যাটিং চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিতে দলকে নতুন অধিনায়ককে বাছাই করতে হয়। বুকে পাথর রেখে সিদ্ধান্ত, যে কারণে 2022 সালের নিলামে রয়্যাল চ্যালেঞ্জার্স ফ্রাঞ্চাইজি ফাফ ডুপ্লেসিসকে তাদের দলে অন্তর্ভুক্ত করে এবং তাকে অধিনায়ক করে। তবে আসন্ন মৌসুমে বদলে যাবে দলের অধিনায়ক। গত কয়েক মৌসুমে দলটি ভালো পারফর্ম করছে না, একই সঙ্গে ডুপ্লেসিসের বয়সও বাড়ছে, তাই ফাফের ভবিষ্যৎ নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। যদিও ফাফ ব্যাটসম্যান হিসেবে 3 মরশুমে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন, তাই তাকে কেন কোনো পদে নয় বরং সাধারণ খেলোয়াড় হিসাবে দেখা।